বাজার থেকে মেহেদি না কিনে, মেহেদির পাতা না বেটে কিভাবে আমি মেহেদির পাতা দিয়ে এত সুন্দর কালার আনলাম, তাও আবার কোনো খরচ ছাড়াই, এটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা পুরো দেখতে হবে।
মেহেদি বাই মিমিতে আমি লাস্ট কিছুদিন যাবত এই পোস্টগুলো এত পরিমাণে দেখছি যে আমি আজকে নিজে ট্রাই করতে চলে আসছি। তো তার জন্য আমি নিয়েছি একটা হচ্ছে ব্যথার তেল আর হচ্ছে এখানে কিছু মেহেদি পাতা। তো এগুলা দিয়ে আজকে আমি ট্রাই করে দেখবো। অনেকে ট্রাই করেছে হচ্ছে আতর, অনেকে ট্রাই করছে হচ্ছে ব্যথার হচ্ছে মলম যেগুলো আছে মুভ, ওইগুলা দিয়ে, অনেকে ট্রাই করছে ব্যথার জন্য যে তেলগুলো আছে ওগুলা দিয়ে। তো আমি হচ্ছে এই একটা তেল আছে বিদেশি, এটা মালয়েশিয়া থেকে আনা। তো আমি এই তেল দিয়ে আজকে ট্রাই করে দেখবো, দেখা যাক হয় কিনা বা কেমন কালার হয়। আর যে হচ্ছে মেহেদি পাতা। সো গাইস, ভিডিওটা দেখতে থাকো, টাটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি কিন্তু চলে গিয়েছিলাম অন্যের বাসায় মেহেদি পাতা আনার জন্য, যেহেতু আমার হচ্ছে এই হচ্ছে মেহেদিটা দিতে হলে অবশ্যই মেহেদি পাতা লাগবে। তো আমি মেহেদি পাতা আনতে চলে গিয়েছিলাম। তো আমি কিন্তু অন্যের বাসা থেকে আনছি, আমার নিজের বাসারও না। আমি হচ্ছে বাসায় এসে চিন্তা করছি এখনই দিয়ে ফেলবো। আর মেহেদির পাতাগুলো আমি ছিটিয়ে নিয়েছিলাম, অবশ্যই ছিটিয়ে নিতে হবে, এটা আপনারা জানেন। আর বাসায় যদি ব্যথার অয়েল থাকে বা ব্যথার হচ্ছে মলম থাকে, সেটা দিয়েও আপনারা ইউজ করতে পারেন। তো আমি পুরো হাতে আমি সুন্দর করে এই তেলটা হচ্ছে লাগিয়ে নিব, কারণ এটা সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, কারণ এই তেলের উপরে ডিপেন্ড করেই মূলত মনে হয় কালারটা আসে। অনেকে অনেক কিছু দিয়ে ট্রাই করে, অনেকে আতর দিয়ে ট্রাই করে, তো আপনারা যে যেটা পারেন সেটা দিয়ে ট্রাই করতে পারেন। তো আমি আর কি ওইটা হচ্ছে তেলটা দেওয়ার পরে আমি সুন্দর করে হচ্ছে ডিজাইন করতেছিলাম। আমি হচ্ছে যখন চিন্তা করছিলাম যে দিব, তখন হচ্ছে ভাবছিলাম যে একরকম ডিজাইন দিব, বাট এখন যখন দিচ্ছি তখন আমি আরেক রকম দিয়ে ফেলছি। অ্যাকচুয়ালি আমার ভুলে যাওয়ার স্বভাব প্রচুর পরিমাণে, তো আমি ভুলে গেছি আমি কোনটা দিতে চাইছিলাম। যাই হোক, আরেকটা দিচ্ছি, ব্যাপার না। আপনারা অবশ্যই সুন্দর ডিজাইন করে দিবেন, কারণ আমার মতো হচ্ছে তো আপনারা না, আপনারা অনেক সুন্দর ডিজাইন করতে পারেন, বা আমার মতো এরকম ভুলে যায় একটা করতে আরেকটা করে, এরকমও হয়তো বা কেউ না। তো আপনারা অবশ্যই সুন্দর মতো ডিজাইন করে নেবেন। আর আমি হাতের আঙ্গুলের মাথায়ও দিচ্ছিলাম কিছু, আমি আর কি পুরো হাতে একটা ফুল আর হচ্ছে আঙ্গুলের মাথায় কিছু দিতে চাইছিলাম। আর হাতের পরে যখন প্রথম তেল লাগানোর পর পাতা দেওয়া হবে, পাতা দেওয়ার পরে মেহেদি পাতাটা হাতে দেওয়ার পরে প্রথম যখন হাতের উপর তেল দিয়েছিলাম, তারপর হচ্ছে মেহেদির পাতা লাগানোর পর মেহেদির পাতার উপরে তেল দিয়ে দিব, তাহলেই হচ্ছে একদম পুরোপুরি মেহেদির পাতাটা হাতে লাগানো কমপ্লিট হবে। অনেকে হচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা পরে আর কি হচ্ছে চিনি বা লেবুর রসও দিয়ে থাকে, বাট আমি কিছুই দিব না। আমি জাস্ট হচ্ছে এই ব্যথার তেলটা দিয়েই আমি পুরো টাইম রাখবো। তো আমি হাতে আঙ্গুলের মাথায় দেওয়ার জন্য আগে অবশ্যই তেল বা মুভ যাই বলেন বা আতর বলেন সেটা লাগিয়ে নিব। দেন আমি হচ্ছে আঙ্গুলের মাথায় সুন্দর করে পাতাগুলো বসিয়ে দিব। আর যখন তেল দেওয়া হবে তারপরে হচ্ছে পাতাটা দিলে আস্তে নিজেরাই বসে যাবে, আমার চেপে ধরা লাগবে না। আর যখন দেখতেছেন একেবারে হচ্ছেই না, তখন একটু বেশি তেল অথবা বেশি পরিমাণে মুভ দিয়ে নেবেন।
আমার কিন্তু পুরোপুরিভাবে হাতে দেওয়া হয়ে গেছে। তারপর আমি আবার এর উপরে একটু তেল দিয়ে দিব, কারণ পুরা পাতাটা লাগানোর পরে তার উপরে আবার তেল দিয়ে দিতে হবে, কারণ এটা মেবি তেলের উপর ডিপেন্ড করেই। আমি প্রচুর পরিমাণে দেখেছি হচ্ছে মেহেদি বাই মিমিতে, আপনারা এর আগে দেখেছেন কিনা আমি জানি না, আর যারা দেখেছেন দিয়েছেন হাতে অবশ্যই কমেন্টে বলবেন। আর এটা হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে হালকা হালকা লাল দেখতেছি, আমার মনে হচ্ছে কালার হবে, কিন্তু আমি তেল মাসাজ করতে গিয়ে আমার ফুলের ডিজাইনটা উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, এটাতে কেউ কিছু মনে করবেন না, আমি যেহেতু ফার্স্ট টাইম দিলাম, তেল মাসাজ করতে গিয়ে হচ্ছে উল্টাপাল্টা হয়ে গেছে। তো আমি যখন ঠিক করতে গেছি তখন দেখি হচ্ছে হ্যাঁ কালার এসে গেছে, যার কারণে আমি ঠিক করতে পারি নাই। আপনারা হচ্ছে যখন দিবেন অবশ্যই খেয়াল রাখবেন ডিজাইন ঠিক আছে কিনা, ডিজাইন হচ্ছে আঁকাবাঁকা হয়ে যাচ্ছে কিনা, অবশ্যই সেটা ঠিক করে নেবেন। আমি যখন এটা দিচ্ছিলাম তখন আমি চিন্তাও করি নাই যে এটাতে কালার আসবে। তো আস্তে আস্তে দেখতেছি যে হচ্ছে এটা ছিল 10 মিনিট পরে, তো দেখতেছি যে কোনায় কোনায় কালার আসতেছে। দেখে আমার এত পরিমাণে ভালো লাগতেছিল আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে আমার কি যে ভালো লাগতেছিল। আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে, এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে আমি হচ্ছে যাই হোক গ্রুপে একটা জিনিস দেখে, অনলাইনে একটা জিনিস দেখে মনে হচ্ছে আমি সাকসেস হতে যাচ্ছি। আর আপনারা যারা অ্যাপ্লাই করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মেহেদি বাই মিমির পেজের গ্রুপে দেখে আমি এটা হচ্ছে অ্যাপ্লাই করছি, দেখছি এখন এটা পুরো ট্রেন্ডিংয়ে চলছে। অনেক আপুরা এটা হচ্ছে ট্রাই করছে, কারোর হয়েছে কারোর হয় নাই, এরকম হয়েছে। আর আপনারা যদি কেউ করে থাকেন আমার আগে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন কালার এসেছিল। এটা ছিল আরও 20 মিনিট পরের ভিডিও। আস্তে আস্তে দেখছি একটু অন্যরকম হয়ে যাচ্ছে, মেহেদি পাতাটা হচ্ছে শুকিয়ে যাচ্ছে। আর এটা ছিল 30 মিনিট পরের ভিডিও। আমি আর কি প্রত্যেকটা টাইমে টাইমে ভিডিও করে রাখছি আপনাদের দেখানোর জন্য, কারণ আমার মনে হয়েছে যে প্রত্যেকটা টাইমে টাইমে আপনাদের ভিডিও দেখানো উচিত। তারপরে দেখছি যে আরও অনেক বেশি কালার এসেছে। আমি এটা হচ্ছে 30 মেবি 40 মিনিট না জানি কি টাইমে। তো 1 ঘন্টা পর আমার মেহেদি হয়েছে এরকম। আপনারা কিন্তু অবশ্যই আরও বেশি টাইম রাখবেন। আমি হচ্ছে বোঝানোর সুবিধার্থে একটু ফাস্ট করে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। আর আমার ভয়েস দিচ্ছি যখন, আমার আশেপাশে অনেক পরিমাণে শব্দ হচ্ছে, প্লিজ এটা স্কিপ করবেন। আর দেখুন কতটা সুন্দর। সো ফাইনালি আমার হাতে এত সুন্দর কালার এসেছে। আমার আসলে চিন্তাতেই ছিল না যে এত সুন্দর একটা কালার আসবে আমার হাতে। তো হয়তোবা পরে আবারও আরও সুন্দর কালার আসতে পারে। আর আপনারা যারা ট্রাই করবেন অবশ্যই সুন্দর ডিজাইন করে করবেন, কারণ এটা কিন্তু অসম্ভব সুন্দর কালার আসে, যার কারণে অবশ্যই কিন্তু সুন্দর ডিজাইন করে করবেন। আর আমি নেক্সটে যখন দিব তখন আবার ভিডিও করব, তখন আমি সুন্দর করে ডিজাইন করে।
আমার এত সুন্দর কালার আসবে এটা আমার ধারণাতেই ছিল না। আসলে আমার আসলে এত পরিমাণে ভালো লাগছে এটা, আমি যদি সুন্দর ডিজাইন করে দিতাম আমার আরও বেশি ভালো লাগতো। অসাধারণ কালার এসেছে, আরও সুন্দর কালার আসবে হয়তো বা পরে। আমি বেশি টাইম রাখি না, আমি তাড়াতাড়ি উঠাই ফেলছি। আরও সুন্দর কালার আসবে পরে। আর আপনারা যারা দিবেন তারা 1 ঘন্টার বেশি টাইম রাখবেন, দেখবেন অনেক সুন্দর কালার আসবে।